তো হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো, মুম্বাই আসতেই একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ পেয়েছি, তো সেখানেই চললাম। আর বেশ ভালোই লাগছে, আসতে না আসতেই একটা নেমন্তন্ন পেয়ে গেছি। और कैसे हो भाभी? बस बढ़िया। वही तो काम है मेरा। আর বিয়ে বাড়ি বা যেখানেই হোক, মানে মেয়ে ছেলেদের কোথাও গেলেই প্রথমে যে কাজটা হয় সেলফি তোলা, তো আমি সেটাই করছি। আর আমি যেহেতু আমার দুটো পার্টনারও পেয়ে গেছি, তো ওদের সাথে একটু সেলফি তুলে নিচ্ছি। তো ভাবলাম অনেক ছবি তোলা হলো, যাই একটু কিছু খেয়ে আসি। তো এই যে ভেতরে দেখো খেতে এসেছি, এটা হলটার ভেতরটা। আর আমরা বিয়েতে এসেছি আর কি, মানে মেয়ের বাড়ি থেকে এসেছি। আর এখানে এই যে বরযাত্রী এসে গেছে, তো সেটাই দেখছি।
Fall around, I just can't go without. Why'd you leave me here? Making it sound like I'm not there for you. Oh, oh. Wait for me, I don't.
তো ওখানে কনের এন্ট্রি দেখে এখন আমরা মানে ডিনার করতে চলে এসেছি, খাওয়া দাওয়া করতে।
দেখছো কত সুন্দর আসছে। তো এখানে আর কি দুলহা দুলহানের সঙ্গে ছবি তোলার জন্য গেছিলাম, যেহেতু ওদের এখনো বিয়ে হয়নি, তো দুজন দুদিকেই বসেছে।
ब्राइटनेस नहीं आ रहा। मम्मी।
ওদের মানে বিয়ের টাইম অনেক রাতে, তো ছবি তুলতে গেছি। আর আমার ছেলেকে বললাম ভিডিও করতে, তো ও মানে ভিডিও করছে। তো এদের বিয়ের লগ্ন হচ্ছে 12টার পর, 12:30টার সময় এরকম হবে। তো আমরা এখন চললাম, এখন 12টা 10 বাজে, বাড়ি যাচ্ছি। এসছি। আর আজকে যেহেতু মানে আমাদের বিবাহ বার্ষিকী, তো আজকে আমাদের বিবাহ বার্ষিকী 19 বছর কমপ্লিট হলো। তো আশা করি ভগবানের কাছে যেন এরমভাবে সারা জীবন দুজনে একসাথে থাকতে পারি, চলতে পারি। তো তার জন্য একটু ছোট্ট করে নিজেদের মধ্যেই সেলিব্রেশন হচ্ছে।
Ayushman Bhava. Nice to meet you.
তো আজকে আবার আমরা চললাম কনে যাত্রী। আগের দিন সরি, হ্যাঁ, আগের দিন বিয়েতে গেছিলাম, আজকে কনে যাত্রী নিমন্ত্রণ। এখানে আমাদের সবাই রেডি। আজকে আমাদের
মোস্টলি তিনজন এটা স্যাম্পল ফ্ল্যাটে বানিয়েছে ভেতরে।
কি আছে পাশে বড় বিল্ডিং থাকলে।
পাশে এটা হিরে, এই পাশে জিরে।
তখন আমরা মা ছেলেতে চললাম। আর আমার লেহেঙ্গাটা এতটাই ভারী, আমি নড়তে পারছি না। এই যে গাড়িতে সবাই বসে পড়েছি। এখন বাজে কটা?
Flash on.
Flash spotlight, sorry spotlight.
বলতে হবে।
ওরাও ঢুকলো, আমরাও ঢুকলাম। এই যে বাবা, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের লাল পরি আসছে।
একসাথে এসছি।
তাই তো দেখছি, একসাথে এসছি।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো।
আমার তোজো, এই তোজো, এটা বোনটা বোধহয় নাকি?
দীপিকা একটা জিনিস ফলো করেছো,
কি?
এরা কিন্তু সবই এন্ট্রি করা, কিন্তু সব সাদা নেকলেস।
আমিও দেখতে পাইনি।
হ্যাঁ, 500 লোকের কন্ট্যাক্ট নিয়ে 500 লোকের পয়সা তো লাগবেই।
টাকা এদিকে।
450 হলে ওর এর যাবে।
আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, সবাই বসে আছি।
ও যদি 50 হয় তখন পয়সা লাগবে।
চারটা তোলো।
স্টেজ আমি খুলছি না, মেয়েও দেখা হয়ে গেছে।
খাবে না?
খাবো একটু পরে, এরাও তো খাবে নাকি?
খাবে তো, খাওয়া হয়ে গেছে? আসনি তো।
ভিতর নিয়ে নাও, ভিতর নিয়ে নাও।
হ্যাঁ,
তোমার ব্লগকে একদম ই করতে হবে, কাজে করতে হবে। ব্লগটা এমন, তুমি ব্লগটা ভালো করো।
যা পড়ে আছি আমার ভয় লাগছে পড়ে না যাই। আচ্ছা, ওই দিক দিয়ে নামার এটা আছে। ছাড়। খাওয়া দাওয়া হয়ে গেছে আর সব লোকও প্রায় চলে গেছে, আমরাই পড়ে আছি। এবার আমরাই যাব, তো আমরাই যাব, কারণ লোক সব চলে গেছে।
ব্ল্যাক কালারের সব। তো এখন গাড়িটা রাখতে গেল, আর আমি আর ছেলে এখানেই নেমে পড়লাম, কারণ আমি যে এই লং পরেছি এমনি নিচে তো কাদায় ভর্তি হয়ে গেছে, তার উপরে এতটা হেঁটে এলে আরও ক্যাচড়া হয়ে যেত। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে। তো বাই, গুড নাইট। আর এখন বাজে রাত্রি একটা বোধহয় বাজে। তো চলো bye, good night. Chiku good night করে দাও। ও থেকে গেছে।